ভুরুঙ্গামারীতে গলায় ফাঁস দিয়ে গৃহবধূর আত্নহত্যা। Desk report. বিস্তারিত। ঘটনাটি ঘটেছে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার পাথরডুবি ইউনিয়নের বাঁশজানি গ্রামে। নিহতের নাম তসিরন বেগম 35। মঙ্গলবার সকালে তার নিজ বাড়িতে ঘরের মধ্য গলায় দড়ি দিয়ে আত্নহত্যা করেন তসিরন বেগম। সে অত্র এলাকার চানমিয়া মিস্ত্রির স্ত্রী। এলাকাবাসী পরিবার সূত্রে জানা যায়, নিহত তসিরন বেগম দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগছিলেন। আত্মহত্যার মাধ্যমে সে নিজেকে অসুস্থতার হাত থেকে মুক্তি দিলেন, এমনই ধারণা সবার। মৃত তসিরন বেগম এক ছেলে ও এক মেয়ের জননী ছিলেন। ভুরুঙ্গামারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রুহুল আমিন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এ ব্যাপারে একটা ইউডি মামলা হয়েছে। পরিবারের অভিযোগ না থাকায় লাশ দাফনের অনুমতি দেওয়া হয়েছে।